তাহলে এখন তো আর তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ও ধরনের বড় কোনো মামলা নেই। ছোটখাটো যে মামলাগুলো আছে সেগুলোতে তেমন কিছু না জেনে আসতে পারবেন না। দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন, আমি ওনার বক্তব্যটা পড়ে শোনাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সব মামলা শেষ হলে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সব মামলা শেষ হলে, সব মামলা কবে শেষ হবে? সব মামলা কবে শেষ হবে? এটা তো একটা বিচারিক প্রক্রিয়া। ধরা যাক, হাইপোথেটিক্যাল আমি বলি, ধরা যাক আগামী মাসে ইলেকশন হবে, ইলেকশন হয়ে গেল, ইলেকশনে বিএনপি জিতলেন, তখনও মামলা সব শেষ হয় নাই, তারেক রহমান সাহেব আসবেন না? আমি তো নিশ্চিত আসবেন, উনি তখন আসবেন তো। কাজেই সব মামলা শেষ মানেটা কি? উনি কি মনে করতেছেন যে নির্বাচনের আগে সব মামলা শেষ হবে? নাও হতে পারে, কোনো কোনো মামলা ঝুলে থাকতেও পারে। নির্বাচনে যখন তফসিল ঘোষণা করা হবে, এই নির্বাচনের প্রচারের জন্য তারেক রহমান সাহেব দেশে আসবেন না? আসবেন তো, আসা তো উচিত আমি মনে করি। তো এটা উনি কেমন কথা বলেন আমি বুঝতে পারলাম না। উনি আবারও বলেছেন যে আপনারা জানেন উনার মানে এই যে তারেক রহমান সাহেবের কথা বলা হচ্ছে, ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলেই তিনি ফিরবেন। আমি এই কথাটা কোনো অর্থই বুঝলাম না। একজন রাজনৈতিক দলের নেতা, উনি সব মামলা শেষ হলে অথবা সব মামলা প্রত্যাহার হলে উনি মুক্তভাবে আসতে চান কেন? ওনার নামে কোনো মামলা নাই, এরকম একটা বাস্তবতা, এরকম একটা সিচুয়েশন হলেই কেবল উনি আসবেন, এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য না। কেন ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে কি মামলা নেই এখানে এই মুহূর্তে? আছে তো, তো উনি দেশে আসেন কেন? উনিও বলতে পারতেন আমি সব মামলা শেষ হলে আসবো। পার্থক্যটা কোথায়? কেন থাকবে না? খালেদা জিয়া কি মামলা নিয়ে দেশে থাকে নাই? আমি মনে করি এগুলো তারেক রহমান সাহেবের বক্তব্য নয়, আমি মনে করি হওয়া উচিত না। কারণ উনি এরই মধ্যে হাসিনা সরকারের পতনের পর উনি এরই মধ্যে বিএনপি পরিচালনা করতে যে এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যে পদক্ষেপকে আমার কাছে খুবই ম্যাচিউর পদক্ষেপ মনে হয়েছে। এই ধরনের একটা ম্যাচিউর পদক্ষেপ যিনি নিতে পারেন, যে যিনি চিন্তা করতে পারেন, তিনি এই ধরনের কথা আবদার করবেন সব মামলা শেষ হয়ে গেলে আমি আসবো, সব মামলা প্রত্যাহার না করলে আমি আসবো না, এটা আমার কাছে গ্রহণযোগ্য না। অথবা যদি উনি বলেও থাকেন, এটা আমার কাছে, আমি এটাতে আমি হ্যাপি না, আমি এতে আনহ্যাপি। এবং একই কথা কিন্তু খন্দকার মোশাররফ হোসেন বিএনপির আরেকজন শীর্ষস্থানীয় নেতা, তিনিও কিন্তু একই কথা বলেছেন। তিনি বলেছেন ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে যেসব মিথ্যা ও বানোয়াট মামলা আছে তার মধ্যে অনেক মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন। মামলাগুলো যত তাড়াতাড়ি শেষ হবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার সম্ভাবনা তত দ্রুত হবে। না, আমার কাছে এই লজিকটা ভালো মনে হলো না। এটা আসলে ওনাদের কাছে বেসিক্যালি কোনো উত্তর নাই তো, কাজে একটা কিছু বলে ওনারা সান্ত্বনা পাওয়ার চেষ্টা করছেন। আমি মনে করি এটা ঠিক না। আমি মনে করি তারেক সাহেবের দ্রুত দেশে আসা উচিত।
এসে দলের দায়িত্ব নেওয়া উচিত। হ্যাঁ, আমি মানি আপনি দূরে থেকেও কাছে আছেন, দূরে থেকেও আপনি অনলাইনের মাধ্যমে সমস্ত একদম উপজেলা পর্যায়ের মিটিংয়েও আপনি অনলাইনে যুক্ত হন, এটা আমি শুনেছি, আমার কাছে ভালো লেগেছে যে আপনি মাঠ পর্যায়ের লোকের সঙ্গে আছেন, তাদের সমস্যাগুলো বোঝার চেষ্টা করছেন, এটা একটা বিষয়। কিন্তু যখন আপনি ঢাকায় থাকবেন, দেশে থাকবেন, তখন তার আলাদা একটা ইম্প্যাক্ট সারা দেশে বিএনপির ছড়িয়ে ছিটিয়ে থাকা কর্মী সমর্থকদের মধ্যে নতুন একটা চেতনা, নতুন একটা আগ্রহ, নতুন একটা আমি মনে করি যে ভালোবাসা তৈরি করবে এবং সেটার প্রয়োজন আছে। কাজেই আমি মনে করি এই সময়ে ওনার দেশে আসা উচিত এবং সেটা যত দ্রুত সম্ভব।